সিরিয়াল করতে গিয়ে চরিত্রের প্রয়োজনে তারকাদের প্রেম করতে হয়, বিয়ে করতে হয়, কিন্তু বাস্তবে এসব অভিনেতা অভিনেত্রীরা কে কাকে বিয়ে করেছেন সেটা কি জানেন? তো চলুন জেনে নেওয়া যাক। রাহুল মজুমদার, যিনি ভাগ্যলক্ষ্মী সিরিয়ালের নায়ক বোধির চরিত্রে অভিনয় করেছেন, তার স্ত্রী সৌদামিনীর সংসার সিরিয়ালের খলনায়িকা প্রীতি বিশ্বাস। টেলিপাড়ার এই তারকা দম্পতি বিয়ে করেছেন দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে। তথাগত মুখোপাধ্যায়, ভারতীয় বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনের একজন পরিচিত মুখ তথাগত মুখোপাধ্যায়, যিনি মোহর ধারাবাহিকের সিরিয়ালের এসিপি স্যারের ভূমিকায় অভিনয় করেছেন। বাস্তবেই তার স্ত্রী হলেন অভিনেত্রী দেবলীনা দত্ত। দু হাজার চোদ্দ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিয়াশা রায়, যিনি বর্তমানে কৃষ্ণকলি সিরিয়ালের নায়িকা শ্যামার চরিত্রে অভিনয় করছেন, তার স্বামী অভিনেতা সুভান রায়। দু হাজার সতেরো সালের অক্টোবরে বিয়ে করেন তারা। রাজা গোস্বামী, যিনি বর্তমানে খড়কুটো সিরিয়ালের রূপাঞ্জনের ভূমিকায় অভিনয় করছেন, তার স্ত্রী অভিনেত্রী মধুবনী ঘোষ। ভালোবাসা ডট কম সিরিয়াল করতে গিয়ে তারা একে অপরের প্রেমে পড়েন। দু হাজার ষোলো সালের ডিসেম্বরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সম্রাট মুখার্জি, কলকাতার সিরিয়ালের একজন জনপ্রিয় মুখ সম্রাট মুখার্জি। তার স্ত্রী হলেন অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়। দু হাজার তিন সালে প্রেম করে বিয়ে করেন তারা। বর্তমানে এই দম্পতির ঘরে দুটি যমজ ছেলে রয়েছে। লাভলি মৈত্র, যিনি বর্তমানে মোহর সিরিয়ালের মোহরের দিদির ভূমিকায় অভিনয় করছেন। জলনুপুর সিরিয়াল দিয়ে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। তার স্বামীর নাম কোপেন কৃষ্ণ রায়। তারা দু হাজার ষোলো সালে বিয়ে করেন। ঋষি কৌশিক, বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় নায়ক ঋষি কৌশিক, যিনি স্টার জলসার ইষ্টিকুটুম এবং এখানে আকাশনীল ধারাবাহিকে জনপ্রিয়তা লাভ করেন। বর্তমানে কোড়া পাখি সিরিয়ালের নায়ক অঙ্কুরের চরিত্রে অভিনয় করছেন। তার স্ত্রী অভিনেত্রী দেবযানী চক্রবর্তী। দীর্ঘদিন প্রেম করার পর দু হাজার বারো সালে তারা বিয়ে করেন। জিতু কমল, চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় নায়ক জিতু কমল। তার স্ত্রী হলেন টেলিনায়িকা নবনীতা দাস, যিনি মহাপীঠ তারাপীঠ ধারাবাহিকে মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। দু হাজার বিশ সালের ছয়ই মে বিয়ে করেন এই তারকা দম্পতি। মানালি দে, কলকাতার একজন জনপ্রিয় অভিনেত্রী মানালি দে, যাকে সর্বশেষ নকশিকাঁথা সিরিয়ালে দেখা যায়। তার স্বামী পরিচালক অভিমন্যু মুখার্জি। গত পনেরোই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। সপ্তর্ষি মৌলিক, জনপ্রিয় থিয়েটার অভিনেতা সপ্তর্ষি মৌলিক, যিনি বর্তমানে শ্রীময়ী ধারাবাহিকে টিঙ্কার চরিত্রে অভিনয় করেছেন। তার স্ত্রীর নাম সোহিনী সেনগুপ্ত, যিনি খড়কুটো সিরিয়ালের পটু পিসি। সপ্তর্ষি তার স্ত্রী থেকে চোদ্দ বছরের ছোট। বিশ্বজিৎ ঘোষ, কে আপন কে পর সিরিয়ালে পরম তথা বিশ্বজিৎ ঘোষের স্ত্রীর নাম অন্তরা ঘোষ।
বেশ কিছুদিন গোপনে প্রেম করার পর দু হাজার সতেরো সালে ফেব্রুয়ারিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দ্বৈপায়ন দাস, যিনি কোড়া পাখি সিরিয়ালের আহানের চরিত্রে অভিনয় করেছেন, তার স্ত্রী হলেন টেলি অভিনেত্রী পায়েল দে। তারা দুজনই বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ। দু হাজার বারো সালে প্রেম করে বিয়ে করেন তারা। শুভজিৎ কর, বাংলা সিরিয়ালের আরেক পরিচিত মুখ শুভজিৎ কর, যিনি এখন ধ্রুবতারা সিরিয়ালের অগ্নির ভূমিকায় অভিনয় করছেন। তার স্ত্রী হচ্ছে অভিনেত্রী প্রিয়ম চক্রবর্তী। বেশ অনেক বছরের প্রেম ছিল তাদের। তো বন্ধুরা, এদের মধ্যে কোন দম্পতি আপনার বেশি পছন্দের সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। Thanks for watching.